হরি ওম তৎসৎ। প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, অমৃতবারি চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। আমরা সবাই জানি যে সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল একাদশী ব্রত। প্রত্যেক মানুষের এই ব্রত পালন করা উচিত। নারদ পঞ্চরাত্রতে বলা হয়েছে যে একাদশী ব্রতানাঞ্চ, অর্থাৎ প্রত্যেক ব্যক্তিরই, তিনি শৈব হন, তিনি বৈষ্ণব হন, শাক্ত হন, যেই হন না কেন, তার এই একাদশী ব্রত পালন করা উচিত। কেন একাদশী ব্রত পালন করা উচিত তার কারণ সম্পর্কে আমরা জানব যে প্রতি মাসের কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ এই দুই পক্ষে একাদশী তিথিতে, অর্থাৎ একাদশতম তিথিতে এই ব্রত পালন করা হয়। একাদশী ব্রত কেন পালন করা উচিত তার ব্যাখ্যা দিতে গিয়ে শাস্ত্র বলছে যে মানব শরীরে পঞ্চকর্মেন্দ্রিয় এবং পঞ্চ জ্ঞানেন্দ্রিয় ছাড়া যে একাদশতম ইন্দ্রিয় রয়েছে, সেই একাদশতম ইন্দ্রিয় হল মন। মনকে ইন্দ্রিয়ের রাজা বলে অভিহিত করা হয়েছে, কেননা মনের থেকেই আর অন্যান্য আদি রিপুর উৎপত্তি। একাদশী তিথিতে আমাদের কাজ হবে আমাদের এই ইন্দ্রিয়গুলোকে সংযম করা, অর্থাৎ একাদশী ব্রত তখনই পালন করা হবে সার্থক যদি আমরা এই তিথিতে আমাদের যে ইন্দ্রিয় রয়েছে সেই সমস্ত ইন্দ্রিয়কে সংযম করে উপবাস করতে পারি। উপবাস অর্থে ঈশ্বরের নিকটে অবস্থান করা, শুধুমাত্র না খেয়ে থাকলে কিন্তু উপবাস নয়। এ বিষয়ে আপনারা বিস্তারিত জানতে চাইলে আমার পূজ্যপাদ গুরুদেব শ্রীমৎ স্বামী সর্বেশানন্দ গিরি মহারাজজির করুণা নির্ঝর গ্রন্থে বিস্তারিত পেয়ে যাবেন। আপনারা সেই বইটি পাঠ করতে পারেন। একাদশী সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে, অর্থাৎ একাদশীর শাস্ত্রীয় ব্যাখ্যা কী, কাদের একাদশী পালন করা উচিত, কিভাবে একাদশী পালন করা উচিত, একাদশী করলে কি হয়, এর বিস্তারিত তথ্য আপনারা জানতে চাইলে কমেন্ট বক্সে লিখবেন একাদশী, তাহলে আমি তার বিস্তারিত ব্যাখ্যা পরের ভিডিওতে দিয়ে দেব। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আজকের যে একাদশী অর্থাৎ ষটতিলা একাদশী, এই ষটতিলা একাদশী কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হবে, কবে পালন হবে এবং কিভাবেই বা এই ষটতিলা একাদশী আপনারা পালন করবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং ভিডিওটি লাইক করে আমার সঙ্গে থাকবেন।
মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে বলা হয় ষটতিলা একাদশী তিথি। এই একাদশীর মূল প্রতিপাদ্য বিষয় হল তিল, অর্থাৎ তিল এই একাদশীতে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রয়েছে। ষট অর্থাৎ ছয় এবং তিল অর্থাৎ তিলের ছয় রকম ব্যবহার দেখা যায় এই তিথিতে। কোনো ভক্ত মানুষ যদি তিলের এই ছয় রকম ব্যবহার করতে পারে আজকের এই একাদশীতে, তার অশেষ কল্যাণ হবে, তার সমস্ত দারিদ্রতা নষ্ট হবে, তার সমস্ত পাপ বিনষ্ট হবে, মনে আসবে এক গভীর প্রশান্তি, সমস্ত কার্যে সে হবে সফল। শাস্ত্রে বলা হয়েছে, তিলোদ্বতী তিলস্নায়ী তিলহোমি তিলপ্রদ তিলভুক তিলবাপি চ ষট তিলি নবসীদতি। অর্থাৎ তিলের ছয় প্রকার ব্যবহার আপনি যদি করেন আজকের এই একাদশীতে, তাহলে অবশ্যই আপনার কল্যাণ হবে। আমরা জেনে নেব সেই ছয় প্রকার কি কি ব্যবহার যা আমাদের এই ষটতিলা একাদশীতে পালন করতে হবে। প্রথম, জলে তিল মিশিয়ে আজকের দিনে আপনি স্নান করবেন, অর্থাৎ ষটতিলা একাদশীতে আপনি জলে তিল মিশিয়ে স্নান করলে তা হবে অশেষ কল্যাণকর। দ্বিতীয়, শরীরে তিল ধারণ করবেন, অর্থাৎ তিল বেটে তা যদি শরীরে লেপন করতে পারেন তাহলে বিশেষ ফল পাবেন। তৃতীয়, জলে তিল মিশিয়ে আপনি আজকের দিনে পিতৃপুরুষদের প্রতি তর্পণ করবেন, তাহলে পিতৃপুরুষদের আশীর্বাদে আপনার জীবন হয়ে উঠবে কল্যাণকর এবং মঙ্গলময়। চতুর্থত, এই দিন আপনি তিল ভোজন করবেন অথবা তিল দ্বারা প্রস্তুত কোনো দ্রব্য আপনি ভোজন করবেন। চতুর্থত, আপনি আজকের দিনে যে কোনো মানুষকে তিল দান করবেন, বিশেষ করে গরিব দুঃখী মানুষকে যদি আপনি তিল দান করেন তাহলে অবশ্যই আপনার এই দুঃখ দারিদ্রতা দূর হয়ে যাবে। এবং ষষ্ঠত, আপনি পারলে আজকে তিল দ্বারা হবন করবেন, অর্থাৎ হোম বা যজ্ঞ করলে সেখানে আপনি যবের সঙ্গে তিল দেবেন। এই ছয় প্রকার তিলের কাজ যদি আপনি করতে পারেন তো খুবই ভালো, তা যদি না পারেন তাহলে অবশ্যই এক প্রকার করবেন। এই ষটতিলা একাদশীর এটা হলো বাহ্যিক ব্যবহার এবং এর যে অন্তর্নিহিত গূঢ় তাৎপর্য তা বিস্তারিত জানতে আমাদের ভিডিওতে চোখ রাখুন, অবশ্যই পেয়ে যাবেন। তার আগে আমরা জেনে নেব যে এই একাদশীতে আমরা কি করব আর কি করব না।
সমস্ত একাদশীর মতন এই একাদশীতে আমরা অধিক পরিমাণে আহার ত্যাগ করব, অর্থাৎ পঞ্চশস্য দ্বারা প্রস্তুত যে কোনো রকম দ্রব্য আমরা ত্যাগ করব। পঞ্চশস্য বলতে বোঝায় ধান, গম, যব, ডাল এবং সরিষে জাতীয় তৈলবীজ দ্বারা উৎপন্ন যে কোনো দ্রব্য আপনি আজকের দিনে খাবেন না, অর্থাৎ ভোজন করবেন না। সাধারণত ফল, মূল, জল এবং দুধ বা এই রকম কোনো দ্রব্য আপনারা আজকের দিনে ভোজন করতে পারেন। অবশ্যই আজকের দিনে আপনারা প্রসাধন কোনো দ্রব্য ব্যবহার করবেন না এবং তার সঙ্গে অবশ্যই আজকে ক্ষৌর কর্মাদি কার্য নিষিদ্ধ। এগুলো হলো একাদশী তিথির বাহ্যিক দিক এবং একাদশীর অন্তর্নিহিত তাৎপর্য। ষটতিলা একাদশীর যেটা করলে আপনার অশেষ কল্যাণ হবেই হবে, সেটি এবার মন দিয়ে শুনুন। ষট অর্থাৎ ষড় বা ছয়, আর তিল, তিল অর্থাৎ আমরা সময়কেও মনে করতে পারি, অর্থাৎ তিল মানে ক্ষণ বা সময় বা সূক্ষ্ম সময়। ষটতিলা অর্থাৎ ষড় রিপু, এই যে ছটা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ছটা রিপু তিলে তিলে ধ্বংস হয়ে আমরা সত্যগুণের দিকে এগিয়ে যাব শ্রী ভগবানের কৃপায়, শ্রীহরির কৃপায়, শ্রী একাদশী দেবীর কৃপায়। অর্থাৎ ষটতিলা একাদশী তখনই হবে সার্থক যদি আমরা সংযম সহকারে ঈশ্বরের নিকট উপবাসে থেকে, অর্থাৎ ঈশ্বরের নাম জপ ধ্যান করে আমাদের যে ষড় রিপু, সেই ষড় রিপুকে আস্তে আস্তে তিলে তিলে ক্ষয় করিয়ে ধ্বংস করে যদি আমরা সত্যগুণের দিকে এগিয়ে যাই এবং আমাদের চতুর্বর্গ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভের পথে এগিয়ে যাই, তাহলেই হবে আজকের দিনে ষটতিলা একাদশী পালনের সঠিক এবং সার্থক অবস্থা। প্রিয় ভক্তবন্ধুগণ, ষটতিলা একাদশীর এটি হলো গূঢ় অন্তর্নিহিত তাৎপর্য। ষটতিলা একাদশীর পৌরাণিক কাহিনীও রয়েছে, আমি সেই পৌরাণিক কাহিনী ব্যাখ্যা করছি, আপনারা ধৈর্য ধরে শ্রবণ করুন। দালভ্য ও পুলস্ত্য মুনির মধ্যে একবার ষটতিলা একাদশী ব্রত নিয়ে আলোচনা হয়েছিল। দালভ্য মুনির প্রশ্নে পুলস্ত্য মুনি বলেছিলেন যে এই ষটতিলা একাদশীর পুণ্য দিনে ভগবান বিষ্ণুর পূজা অর্চনা হবে এবং রাত্রি জাগরণ করে যজ্ঞ করতে হবে। রাত্রৌ জাগরণং কুর্যাদত্রৌ হোমং চকারয়েত অর্চয়েদ দেব দেব শঙ্খ চক্র গদাধরম। পুলস্ত্য মুনি আরও বলেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ তাঁর শরণাগত এক ভক্তের পরীক্ষা নিতে গিয়ে কপিল নামে এক ব্রাহ্মণের রূপ ধরে ওই ভক্তকে ষটতিলা একাদশী ব্রত করার উপদেশ দিয়েছিলেন।
তিনি বলেছিলেন, এই ব্রত পালনের মূল উদ্দেশ্য হচ্ছে ত্যাগ ও সংযম। নিষ্ঠাসহ এক মনে যারা এই ষটতিলা একাদশী ব্রত পালন করবেন তাদের এই জীবনে বা পরজীবনে দুঃখ, কষ্ট ও দুর্ভাগ্যের অধীন হতে হয় না এবং তারা দেহান্তে চতুর্বর্গ লাভ করবে। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, দারিদ্র্যং ন চ কষ্টং বৈ ন চ দৌর্ভাগ্যমেব চ ন ভবেদ্বৈ দ্বিজ শ্রেষ্ঠ ষটতিল পোষণাচ্চিরম। এই ষটতিলা একাদশী আরম্ভ হবে পাঁচই ফেব্রুয়ারি অর্থাৎ একুশে মাঘ সোমবার দিবা বারোটা উনচল্লিশ হতে এবং শেষ হবে ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার দিবা বারোটা পর্যন্ত। ষটতিলা একাদশীর পালন হবে তার পরের দিন অর্থাৎ সাতই ফেব্রুয়ারি বুধবার সকাল দশটা এক মিনিটের মধ্যে। ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন, ভগবান শ্রীহরির পূজা করুন। আপনারা কায় মনোবাক্যে সংযম সহকারে শ্রী ভগবানের নাম স্মরণ করুন, শ্রীকৃষ্ণের নাম স্মরণ করুন, নাম জপ করুন, তাহলে অবশ্যই শ্রীহরির কৃপায় আপনারা বিশেষ ফল লাভ করবেন। সবাই ভালো থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সবার কল্যাণ করবেন। সবাই আনন্দে থাকুন, একাদশী ব্রত পালন করুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হরি ওম তৎসৎ। ঈশ্বর আপনাদের কল্যাণ করুক।